শনিবার রাইপুরের পন্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হল। শনিবার এই পুরস্কার বিতরণী সভায় উপস্থিত ছিলেন রাইপুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, রাইপুর ব্লক সহ কৃষি অধিকর্তা তথাগত নাথ, রাইপুর থানার পুলিশ আধিকারিক সুপ্রিয় রঞ্জন মাঝি এবং জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষক জগবন্ধু মাহাতো। ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৌশিক বাবু সহ অতিথিরা এবং শিক্ষক মহাশয়রাও উৎসাহ দেন। এদিন পুরস্কার বিতরণী সভা ছাড়া ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা শিবিরও অনুষ্ঠিত হয়। শুক্রবার পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শনিবার তারই পুরস্কার বিতরণের সভা অনুষ্ঠিত হলো। শনিবার বিদ্যালয় প্রাঙ্গণে একটি ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, তাতে অংশগ্রহণ করেন স্কুলের ছাত্রছাত্রীরা। বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং কোচিং স্টাফের সদস্যরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, ছাত্রছাত্রীদের আগামীর মানোন্নয়নের উদ্দেশ্যেই আমরা এই ধরনের অনুষ্ঠান করলাম।
মুর্মু আবাসিক বিদ্যালয় ছাত্রী 2024-এর অ্যানুয়াল স্পোর্টস মিট, তার পুরস্কার বিতরণী সভা এসেছিল। সকলের উপস্থিতিতে ছাত্রছাত্রীদের এই পুরস্কার দেওয়া হচ্ছে, তো তাদেরকে এনকারেজ করা হচ্ছে, উৎসাহিত করা হচ্ছে। এখানে পড়াশোনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা সব কিছুই চর্চা আছে। প্রতি মাসেই ধরুন প্রয়োজনে সপ্তাহে আমাদের তাদের ফিজিক্যাল ট্রিটমেন্ট, মানে শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য, যাতে কোনো সেরকম মারাত্মক ধরনের তাদের মধ্যে রোগ ব্যাধি না থাকে, সেগুলো ব্যাপারগুলো সমস্ত বিষয়ে মিলে পড়াশোনাকে যাতে আরও সুন্দরভাবে তারা এগিয়ে নিয়ে যেতে পারে, সে বিষয়ে তাদেরকে উৎসাহিত করা হয়।
আজকে আমাদের স্কুলের একাডেমিক ক্যালেন্ডারের খুব একটা গুরুত্বপূর্ণ দিন, যদিও এটা নির্দিষ্ট কোনো দিন নয়। আমরা প্রতি বছরে একটা দিনে আমরা অ্যানুয়াল প্রাইজ গিভিং ডে হিসাবে উদযাপন করি। আমাদের ছেলে স্কুলের যারা গত শিক্ষাবর্ষে, আগের শিক্ষাবর্ষে পড়াশুনো থেকে শুরু করে খেলাধুলো, তাদের আচার আচরণ সমস্ত দিক থেকে যারা শ্রেষ্ঠত্ব এবং অন্যদের কাছে নিদর্শন হয়ে দাঁড়াতে পারে, সেই সমস্ত ছেলেদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য, তাদের সারা বছরের পারফরমেন্সকে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা অ্যানুয়াল ডে, এই অ্যানুয়াল প্রাইজ গিভিং ডে করি। খুব আনন্দের এবং উৎসাহের কথা হলো যে আমাদের এলাকার বিধায়ক, রায়পুর 250 এসটির বিধায়ক মাননীয় শ্রী মৃত্যুঞ্জয় মুর্মু মহাশয়, জাতীয় শিক্ষক শ্রী জগবন্ধু মাহাতো মহাশয়, রায়পুর থানার আইসি শ্রী সুপ্রিয় বাবু, সুপ্রিয় মাঝি মহাশয় এবং এডিএ রায়পুর সমেত এলাকার সমস্ত অনেক গুণী মানুষ, অনেক বুদ্ধিজীবী এবং শিক্ষাজীবী শিক্ষা মানে শিক্ষাজীবী মানুষ, তারা এই তে অংশগ্রহণ করেছিলেন, তারা ছিলেন। এই শিক্ষানুরাগী ব্যক্তিরা উপস্থিত থেকে আমাদের এই যে প্রয়াসটাকে তারা আরও সার্থক করতে সাহায্য করলেন। আমরা খুব আনন্দ, মানে আমরা উৎসাহিত এবং আনন্দিত।